প্রিয় দর্শক, কষ্টকে যদি বোঝা ভেবে বুকে চেপে রাখেন, জীবন ভারী হয়ে যাবে। কিন্তু কষ্টকে যদি শক্তি বানাতে পারেন, জীবন আলোয় ভরে উঠবে। কষ্টকে এড়িয়ে নয়, মেনে নিলে মন হালকা হয়। মনে রাখুন, সব কষ্টই সামরিক। আজকের অশ্রু আগামী দিনের হাসির বীজ বপন করে দেয়। নিজের ভিতরে বলুন, আমি ভাঙব না, গড়ব। কষ্ট থেকে মুক্তি পেতে চাইলে আগে স্বীকার করুন, হ্যাঁ, আমি কষ্টে আছি। তারপর খুঁজুন কিভাবে এখন থেকে বের হওয়া যায়। কষ্টকে চাপা রাখবেন না, প্রকাশ করুন। কাউকে বললে বোঝা কমে যায়। প্রার্থনা বা দোয়া কষ্টকে শান্তিতে রূপান্তর করে, কারণ উপরওয়ালার উপর ভরসা কখনোই বিফলে হয় না। প্রতিটি কষ্টে শিক্ষা লুকিয়ে আছে, সেই শিক্ষা নিন। ভুল থেকে শিখুন, আবার চেষ্টা করুন। হতাশায় ভেঙে পড়বেন না, কারণ আশা সবসময় বেঁচে থাকে। জীবনে যে কষ্ট দিয়েছে তাকেও ক্ষমা করুন। ক্ষমা মানে দুর্বল নয়, বরং শক্তি। প্রতিদিন কৃতজ্ঞতায় চর্চা করুন। যত কষ্টই আসুক, অন্তত একটি কারণে কৃতজ্ঞ থাকুন। কষ্ট ভুলতে চাইলে অন্যকে সাহায্য করুন। অন্যের হাসিতে নিজের কষ্ট কমে যাবে। ব্যস্ত থাকুন, কাজ মনকে প্রশান্ত করে। গান শুনুন, বই পড়ুন, এগুলো হৃদয়কে শান্ত রাখে। প্রিয়জনের সাথে সময় কাটান, কারণ সম্পর্কই সবচেয়ে বড় ঔষধ। একা হয়ে বসে থাকবেন না, মানুষের সাথে মিশুন। প্রতিদিন নতুন একটি লক্ষ্য স্থির করুন। লক্ষ্য থাকলে কষ্ট টিকে থাকে না। মনে রাখবেন, কষ্ট আপনাকে থামাতে নয়, গড়তে এসেছে। আজকের দুঃখই আগামী দিনের সাহস। যতই কঠিন সময় আসুক, নিজেকে বলুন, এটাও কেটে যাবে, কারণ সময়ের হাতেই সব কষ্ট হারিয়ে যায়। ভেতরের ভয়কে জয় করুন। ভয় কষ্টকে বাড়ায়, সাহস কষ্টকে ছোট করে। নিজের ভিতরে ইতিবাচক কথা বলুন, আমি পারবো। এই কথাটাই আপনাকে টেনে তুলবে। কষ্ট থেকে মুক্তি চাইলে নিজের ভুল অভ্যাস ছেড়ে দিন। মনের মধ্যে আশা, বাইরে কাজ, এই সূত্রই মুক্তি। আজ যে কষ্ট দিয়েছে, একদিন তাকেই ধন্যবাদ দেবেন, কারণ সেই আপনাকে শক্ত করে তুলেছে। জীবনের প্রতিটি কষ্টকে শিক্ষা ভাবুন। শিক্ষা কখনো বিফলে যায় না। তাই কষ্টকে ভয় নয়, কষ্টকে গ্রহণ করুন। মনে রাখুন, কষ্টের শেষেই সুখ লুকিয়ে আছে। অন্ধকার রাত যতই গভীর, ভোর ততই সুন্দর। নিজের ভিতরের আলো নিভাতে দেবেন না। আশা থাকলেই জীবন টিকে থাকে। প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে। কষ্ট থেকে মুক্তি মানে পালানো নয়, জয়ের সাহস শেখা। সাহসীরা কষ্টকে জ্বালানি বানায়। আজ কষ্ট আছে, কাল হাসি থাকবে। মনে রাখুন, কষ্ট স্থায়ী নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।